আপনারা যারা মারামারি করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান অপর মুসলমানের বিরুদ্ধে তরবারি ধরে এবং হত্যা করে, যে হত্যা করলো আর যে হত্যা হলো, যে নিহত হলো আর যে নিহত করলো, দুইজনই জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। দুইজনই কোথায় যাবে? জাহান্নামে যাবে। সুতরাং নবিয়ানা কাজ করার নামে আপনারা যা শুরু করেছেন, এই যে সাদ আর জুবাইয়ের পন্থী আজকে বাংলাদেশকে উপহাসের পাত্র বানিয়েছেন, বাংলাদেশের ইসলামকে উপহাসের পাত্র বানানো যাবে। তাবলীগ জামাতের কথায় আসে, আমরা তাদেরকে নিরীহ মুসলমান ভাবতাম, আমরা তাদেরকে নবিয়ানা কাজ করে বলে জানতাম, আমরা তাদেরকে এই সমাজের সবচেয়ে সবচেয়ে সৎ এবং স্বচ্ছ মানুষ হিসাবে আমাদের মধ্যে একটা বিশ্বাস ছিল। যখন তাদেরকে বলতাম আসেন ইসলামী আন্দোলন করি, আসেন দিন কায়েমের সংগ্রাম করি, ওরা বলতো যে না, আমরা কারো ঘাড়ে লাঠি মারতে চাই না, আমরা এমন কিছু করতে চাই না যে আর একটা দল কষ্ট পায়, একটা জাতিগোষ্ঠী কষ্ট পায়, বরং আমরা কি করি, কোনো মানুষের সহযোগিতাও নিই না, নিজের পকেটের টাকা খরচ করে বছরের পর বছর, মাসের পরে মাস আমরা মসজিদে মসজিদে ঘুরে বেড়াই এবং দাওয়াতে তাবলীগের কাজ করে থাকি। আমরা নসিহা করি, যে যুবক নামাজ পড়ে না তাকে নামাজের জন্য বলি, যে রোজা রাখে না তাকে রোজা রাখার জন্য বলি, যে যাকাত দেয় না তাকে যাকাত দিতে বলি, যে হজ করেনি ফরজ হয়েছে তাকে হজ করার জন্য বলি। এত নিরীহ একটা জাতিগোষ্ঠী, তারা সাদ আর জুবাইয়ের পন্থী যা করলো ইতিহাসে বিরল। আজ পর্যন্ত মনে হয় না যে চরমোনাইর মধ্যে, জামাতের মধ্যে, হেফাজতের মধ্যে, অন্যান্য দল যাদেরকে তারা ক্ষমতা লোভী বলতো, এই দলের মধ্যেও এখন পর্যন্ত নিজেরা নিজেরা এত রক্তক্ষয়ী সংঘর্ষ করে নাই। বলেন ঠিক কিনা? ঠিক না ঠিক? ইসলামকে হাসি তামাশার পাত্র বানানো যাবে না। যদি টঙ্গীর ওই নদীর পাড়ে যদি ঐক্যবদ্ধভাবে সমাবেশ করতে না পারেন, এই সমাবেশ করার কোনো দরকার নেই। আপনারা যারা মারামারি করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান অপর মুসলমানের বিরুদ্ধে তরবারি ধরে এবং হত্যা করে, যে হত্যা করলো আর যে হত্যা হলো, যে নিহত হলো আর যে নিহত করলো, দুইজনই জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। দুইজনই কোথায় যাবে? জাহান্নামে যাবে। সুতরাং নবিয়ানা কাজ করার নামে আপনারা যা শুরু করেছেন, এই যে সাদ আর জুবাইয়ের পন্থী আজকে বাংলাদেশকে উপহাসের পাত্র বানিয়েছেন, বাংলাদেশের ইসলামকে উপহাসের পাত্র বানানো যাবে না। সুতরাং আপনারা হেদায়েতের জন্য মানুষের নসিহা করেন, এখনো নিজেদের হেদায়েত তো অনেক দূরে। ঠিক না বে ঠিক? এই জন্য আমি আমার একটা গানের কথা যদি বলি, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না।
ঠিক না বেঠে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। ঠিক না বেঠিক? কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। জুবায়ের পন্থী সাদপন্থীর লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঠিক না বে ঠিক? জুবায়ের পন্থী সাদপন্থীর লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কবু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে। টলা যাবে? টলা যাবে না। মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে, তাদের এই সুদৃঢ় প্রাচীরকে কেউ ভাঙতে পারবে না। ঐক্যবদ্ধ না থাকলেই ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা আছে, সমূহ না, অবশ্যই ক্ষতির সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধই থাকতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও। তাবলীগের মধ্যে শয়তান ঢুকে গেছে। কি ঢুকেছে? আমরা শুনছি আওয়ামী লীগও ঢুকেছে, ছাত্রলীগও নাকি ঢুকেছে, টেলিভিশনে দেখলাম। আমি কিন্তু বানানো কথা বলছি না। এক গ্রুপ বলতেছে যে ছাত্রলীগ যুবলীগের লোক নিয়ে এসে জবাই করিতেছে, সাদপন্থীরা ওরা নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে জুবাইর পন্থীকে জবাই করেছে। আল্লাহ জানে কাকে নিয়ে এসেছে না কাকে। তবে ওইটা বলতে চাই না, এতটুকু বলতে চাই যে শয়তান ঢুকে গেছে। কি ঢুকে গেছে? বগুড়ায় একবার শয়তান এসেছিল, দেখা হইলো আপনাদের সাথে? দেখা হয় না? দেখা হয় না? শয়তানের যিনি আর কি লিডার, বড় শয়তান যেটা আজাজিল, হ্যাঁ, তো আজাজিল আসার পরে অন্য যারা সাইগ্রেদ বগুড়ার, ওরা বলতেছে আপনি যেহেতু আসিছেন, উস্তাদ, তো আমাদের বগুড়ায় একটা খেল দেখাই যান। তো বলছে কি দেখাবো? বলছে আপনি শয়তানদের লিডার যেহেতু, এটা অন্তত নিদর্শন তো রেখে যাওয়া উচিত যে আপনি বগুড়ায় এসেছিলেন। তো সাত মাথার ওখান থেকে বলছে যে ওই হোটেল থেকে একটু ওই আঙুলের মাথায় করে তো ওই একটু দই এনে লাগাই দাও খুঁটিতে, আঙুলের কেড়ি আঙুলের মাথায় করে কি লাগাই দাও, দই নিয়ে এসে লাগাই দাও খুঁটিতে। তো বলছে এইটুক আপনার একটা নিদর্শন। বলছে লাগাবা তো। তো দই লাগাই দিয়েছে খুঁটিতে, খুঁটি বোঝেন তো, পিলার। তো পিলারে লাগানোর পরে ওই দই দেখে পিঁপড়ে গন্ধ পেয়ে আসবে না আসবে না, মিষ্টি দই পিঁপড়ে এসেছে। পিঁপড়ে দেখে আবার পিপিলিকা ধরার জন্য টিকটিকি এসেছে। টিকটিকি চেনেন তো, আমাদের যশোরে বলে জেটি। তো এই টিকটিকি জেটি এইটা এসে ওই পিঁপড়ে ধরতে গেছে। ওই টিকটিকি দেখে আবার পাশে ছিল এক হোটেল মালিকের বিড়াল, ও চিন্তা করেছে টিকটিকিরে ধরবো। তো বিড়াল এসেছে টিকটিকিরে ধরার জন্য। বিড়াল যখন টিকটিকিরে ধরতে আসছে, আর এক মালিকের ছিল কুত্তা, ওই কুত্তা বিড়ালরে দেখে করেছে তারা। তো বিড়ালের মালিক ওই কুত্তারে দিয়েছে বাড়ি, কুত্তা কেউ কেউ করতে করতে মালিকের কাছে গেছে। মালিক কয় আমার কুকুরের মালিক কেন? কয় তোর কুকুর আমার বিড়ালরে তাড়াইলো কেন? এই দুই মালিকে গোলমাল, সাত মাথায় গোলমাল হতে হতে বলছে তোরা কোন দল করিস রে, এত বড় বাহাদুরি তোদের, ওরা আওয়ামী লীগ করে এরা বিএনপি করে। এইবার পুরো চলি গেল আওয়ামী লীগ বিএনপি পাটাপাটি মারামারি, 10টা নিহত 20টা আহত। লাগাইছিল কি একটুখানি কেড়ে আঙুলের এই কনিষ্ঠ আঙুল, এই আঙুলের মাথায় করে শয়তানের সাগরেদ রাখায় উস্তাদ এক কেড়ে আঙুলে এত কিছু। কথা কি বোঝা গেছে? বুঝতে পারছেন কি না? তো শয়তান এই জাতীয় রসগোল্লার ঝোল বিভিন্ন জায়গায় ঠুসঠাস করে লাগাই রেখেছে। এই জিনিসগুলো বোঝার দরকার আছে না নাই? এইগুলো যখন জাতি বোঝে না তখন জাতির কপালে দুর্ভাগ্য নেমে আসে। যেমন এসেছিল 2008 সালে ক্ষমতায় এসেছিল স্বৈরাচার, তারা ক্ষমতায় আসার পরে 2009 সালে পিলখানায় হত্যাকাণ্ড চালিয়েছিল। আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য, আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসার তাদেরকে নির্বিচারে হত্যা করেছিল। শুধু হত্যা করেই ক্ষান্ত হয় নাই, একের পর এক হামলা মামলা করেছে। আলেম সমাজ যারা এই দেশের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করত, সেই আলেমদের নামে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে তাদের নামে মিথ্যা মামলা সাজিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করার মতো সিদ্ধান্ত নিয়েছিল। আর অসংখ্য আলেমেরা তারা তাকিয়ে তাকিয়ে দেখেছিল, বলেন ঠিক কিনা? কালের বিবর্তনে সেই সব আলেমেরাও জেল খেটেছে। কালের বিবর্তনে সেই সব আলেমেরাও তাদের গায়ের রক্ত ঝরেছে। আজকে বগুড়ায় এসেছে চরমোনাইয়ের নায়েবে আমির, সম্ভবত পদ পদবি যদি বলে বা মহাসচিব যে পদ পদবি বলেন না কেন, মুহতারাম উস্তাদজি জনাব ফয়জুল করিম সাহেব হাফিজাহুল্লাহ উনি এসেছেন। উনার পরেও ন্যাক্কারজনক হামলা হয়েছে না হয় নাই?
উনার পরেও ন্যাক্কারজনক হামলা হয়েছে, রক্ত ঝরেছে, মামুনুল হক জেলখানায় গিয়েছে। আলেম ওলামা দলমত নির্বিশেষে যারাই বাংলাদেশে সোচ্চার কণ্ঠ নিয়ে কথা বলেছে তাদের কণ্ঠ রোধ করা হয়েছে, বলেন ঠিক কিনা? সুতরাং ঐক্যবদ্ধতার বিকল্প নেই। ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? ঐক্যবদ্ধ যদি থাকি তবেই এই সমাজে শান্তি আসবে। ঐক্যবদ্ধ যদি না থাকি সমাজে শান্তি আসবে? দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। আমার দাদা বাবুরা কত ষড়যন্ত্র করে আমাদের এই দেশটাকে নিয়ে। এই দেশের বুকের উপর দিয়ে তারা ট্রানজিট, তাদের ট্রেন চালানোর ব্যবস্থা করেছিল। পদ্মা সেতু আমাদের উপকারের, এটা ঠিক, কিন্তু তাদের স্বার্থের জন্যই করেছিল। ওগো আমার ভাইয়েরা, দাদার দেশের প্রেসক্রিপশন, আর আমার দাদার দেশে ছিল ডাক্তার, আর আমার দেশে ছিল তার কম্পাউন্ডার। এই কম্পাউন্ডার দাদার দেশ থেকে প্রেসক্রিপশন করে দিত, আর এই কম্পাউন্ডার সেই মোতাবেক।